দেবী ধূমাবতী। দেবী ধূমাবতী তার নামেই লুকিয়ে আছে এক অদ্ভুত গল্প। ধূম মানে ধোঁয়া আর আবতী মানে যিনি আবির্ভূত হন। হ্যাঁ, তিনি সেই দেবী যিনি ধোঁয়া থেকে আবির্ভূত। সনাতন তন্ত্রশাস্ত্রে ধূমাবতী হলেন একমাত্র মহাবিদ্যা যিনি বিধবা রূপে পূজিত। এই কথাটাই তাকে অন্য সব দেবী থেকে আলাদা করে। তিনি অন্ধকার, দারিদ্র্য, ক্ষুধা, রাগ ও ক্লান্তির প্রতীক। তবু তিনি ভয় পাওয়ার জন্য নন, বরং সাহস ও আত্মজ্ঞান অর্জনের জন্য। বিশ্বাস করা হয় সতী দেবীর ক্ষুধার তীব্রতা দেখে শিব যখন নিষেধ করেন, তখন তিনি রেগে গিলে ফেলেন শিবকেই। এই মিথ্যেই তাকে বিধবা রূপে প্রতিষ্ঠিত করে। তার বাহন বিশাল এক কাক এবং তিনি ঘোড়াবিহীন এক পুরনো রথে ভ্রমণ করেন। এর প্রতীক অর্থ গভীর, জীবনের সেই পর্যায়ে যেখানে মোহ, কামনা সব ধ্বংস হয়ে গিয়েছে। কাক এখানে অশুভ নয়, বরং মৃত্যু পরবর্তী জ্ঞানের বাহক। তন্ত্র সাধকের বলেন, ধূমাবতী এমন এক দেবী যিনি আমাদের ছায়ার মুখোমুখি হতে বাধ্য করেন, যাতে আমরা চিরন্তন সত্যকে জানতে পারি। তাহলে বলো, তুমি কি নিজের অন্ধকারের মুখোমুখি হতে সাহসী? দেবী ধূমাবতী তোমার ভিতরের আসল সত্য বের করে আনবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক ও কমেন্ট করতে ভুলবেন না।